Liv-52 syrup খুবই পরিচিত একটি নাম, হিমালয় কোম্পানির। লিভারে একটা খুবই ভালো ঔষধ। বর্তমান সময়ে আমাদের অনিয়মিত জীবনযাপনের জন্য অথবা বিভিন্ন রকম কৃত্রিমজাত খাবার খেয়ে আমাদের লিভার ফাংশন দিন দিন কমজোরি হয়ে যাচ্ছে, অথবা এই ধরনের খাবার খেয়ে লিভারে হেপাটোটক্সিন জমে যাচ্ছে, যার ফলে দিন দিন লিভার কমজোরি হয়ে যাচ্ছে এবং হজম ক্ষমতা কমে যাচ্ছে। অতএব এই Liv-52 syrup ব্যবহার করলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, খিদে বাড়ায় আর শরীর থেকে বিষাক্ত টক্সিন দূর হয়ে যায়। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবং আজকাল দেখবেন ঘরে ঘরে বাচ্চারা খাবার খেতে চায় না, খাবারে খুব অরুচি বা মল ঠিকমতো পরিষ্কার হয় না। আমি তাদেরকে বলবো এই Liv-52 সিরাপটা অবশ্যই ব্যবহার করুন, তবে এটা একটু দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন। ব্যবহার করলে লিভার থেকে এই দূষিত পদার্থ বেরিয়ে যাবে এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে।